আজকে আমরা ঘুরতে গিয়েছিলাম গোপালগঞ্জের মেডিকেলের পাশে নতুন খোলা ফুচকা বাড়ি রেস্টুরেন্টে। ফুচকা থেকে শুরু করে নানান ধরনের খাবার, তারপর বৃষ্টি ভেজা ফেরার মুহূর্ত, আর বাসায় এসে মেহেদির খুশবু, সব মিলিয়ে আজকের দিনটা খুবই স্পেশাল। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তোমগো মাঝে লই আইছি আর একখান ব্লগ ভিডিও, যেটা হইছে আমি সিঙ্গাপুর থেকে আসার পরে ফার্স্ট আমার ললিতার লঙ্গে মিট করছিলাম, ওই ভিডিওই নিয়ে আইছি আজকে তোমাদের মাঝে। সত্যি কথা কইতে টানা 3 মাস পর ললিতার লগে দেখা হইব, এটাই অনেক ইন্টারেস্টিং বিষয় ছিল, মানে খুবই উৎফুল্ল ছিলাম আমরা দুজনেই দেখা করার জন্য। যাই হোক, আমাদের মাঝখানে কাবাব মে হাড্ডি হয়ে আরেকজন এন্ট্রি নিয়েছে, সেটা হইতাছে আমাদের দূরের কেহু নয়, আমাদের কাছেরই কেহু, সেটা হইতাছে বিখ্যাত কুখ্যাত আরিয়ান, মানে হচ্ছে আমার ললিতার ছোট ভাই। যাই হোক, তারে নিয়ে কোনো সমস্যা না, সমস্যা হইতাছে হে যদি আমারে ডাইনে দেয় হে বায়ে যায়, হ্যাঁ বায়ে দেখলে ডাইনে যায়, আমি বুঝি না কারণটা কি। ও কোনোভাবে আমার সাথে এক ফ্রেমে আবদ্ধ হইতে রাজি নেই, কারণটা আমি আদৌ খুঁজে পাই না। কারণটা নাকি তার বোন মানে আমার ললিতা নাকি বাসায় গিয়ে তারে আবার এটা নিয়ে খুব বিরক্ত করে যে কোন মায়ের লগে ছবি তুলছস, এর লগে তোর কি তা, এর লগে তোর কি, এটি নিয়ে নাকি তারে খেপায়। এই জন্য সে আমার সাথে কোথাও ঘুরতে বেরোইতে চায় না। এমনিতে আমারে নাকি বাসায় বসে খুব প্রশংসা করে, আমার সাথে ঘুরতে বেরোইতে চায়, কিন্তু ঘুরতে বেরোইলে আর আমার এই ভিডিও করার জন্য তার খুবই আফসোস এবং মানে অভিযোগ, মানে সে আমার ক্যামেরার মধ্যে একদমই আসতে চায় না। যাই হোক, সে তো আমার সাথেই আছে, তারে নিয়ে আবার পরে কথা কমু। কিন্তু এখন যাইতে যাইতে যে দৃশ্য দেখতাছেন হেডা আপনাদের কাছে কেমবা লাগতাছে হেডা একটু কন্ত। চারপাশে এত সুন্দর পরিবেশ আগে কি কখনো দেখছেন? মিথ্যা কথা কয়েন না, কখনো আগে দেখেন নাই, প্রথমবার আমার ভিডিওতেই দেখতাছেন, এটা আমি জানি। প্রথমবার যখন দেখতাছেন আপনাদেরও তো কিছু দায়িত্ব কর্তব্য আছে, তাই না? সুন্দর করে এখন কমেন্ট করেন জায়গাটা কেমন। বিশাল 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 সুন্দর একখান জায়গা, মানে এটা হচ্ছে আমাদের গোপালগঞ্জের মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটাল। জায়গাটা খুবই সুন্দর, চারোদিকটা একদম মানে মন ভরা একটা পরিবেশ। দিনের বেলায় পরিবেশটা দেখে আপনারা পাগল হয়ে যাইতেছেন, তাহলে চিন্তা করেন রাতের বেলা এই জায়গাটা কত সুন্দর, বিশাল সুন্দর, বিশাল সুন্দর। আপনারা রাতের বেলা যদি কেউ আসেন এই জায়গাটাতে পাগল হয়ে যাবেন। আমরা দিনের বেলার দৃশ্য দেখিতে দেখিতে চলে এসেছি আমাদের গন্তব্যে, সেটা হচ্ছে ফুচকা বাড়ি। ফুচকা বাড়ি নামে একটা রেস্টুরেন্ট হয়েছে একদম মেডিকেলের শেষ প্রান্তে, মেইন রোডের সাথে রেস্টুরেন্টটা, দোতলায়, উপরে রুপটপে ফাঁকা প্লেস আছে, খুব সুন্দর একটি জায়গা, আপনারা আস্তে আস্তে দেখতে পারবেন। তবে এই রেস্টুরেন্ট নতুন খুলছে নতুন খুলছে কইতাছি, যদি গোপালগঞ্জের কেউ আমার ভিডিও দেখে তাহলে তো জারুলই আমার পিস পিস দৌড়াইবো। এটা বহুত আগেই খুলছে, যদিও আমি তখন সিঙ্গাপুর ছিলাম, এই জন্য আমি আইতে পারি নাই। আমি সিঙ্গাপুর থেকে আইছি, যখন আসার পরে যখন শুনছি যে এখানে একখান রেস্টুরেন্ট হয়েছে, তাইলে আমি আর আমার ললিতা তো একটা ট্যুর দেবই। যদিও ললিতা আমার জন্য ওয়েট করতেছিল, ও আগে যায় নাই, আমি হচ্ছে আসি নাই এই জন্য ও যায় নাই। ও আগে অনেকবার যেতে চেয়েছিল, তবে আমি যখন সিঙ্গাপুর পরে আসি এই বান্ধবীর থুয়ে কে যাই তার এই জন্য আর আগে পরে যায় নাই। আমি আসার পরে আমরা ফার্স্ট টাইম একসাথে আসলাম এই জায়গাটাতে। একখান সত্যি কথা কি জানেন, এই জায়গার খাবার দাবার নিয়ে আমার তেমন কোনো মাথা ব্যথা নাই, তবে পরিবেশ নিয়ে আমার অনেক বেশি মাথা ব্যথা, কারণ পরিবেশটা আমার কাছে দুর্দান্ত লাগছে, দুর্দান্ত মানে দুর্দান্ত। এটাতে আপনারা বসার জন্য ভিতরেও প্লেস পাবেন, চাইলে আপনারা ভিতরে আবদ্ধ হয়ে বসতে পারবেন, এবং চাইলে মনোরম পরিবেশ, বাইরের প্রকৃতির হাওয়া খেতে খেতে আপনি ফুচকা, চটপটি, আবার বিভিন্ন এখানে খাবারের আইটেম বহুত, যদিও আমি মেনু কার্ডটা যে একটু ভালো করে দেখামু তার মনে নাই। যাই হোক, আপনারা যাইয়া দেখবেন, যারা আশপাশে আছেন তারা যাইয়া খাইয়া দেখবেন কেমন। তবে খাবার নিয়ে আমার কোনো অভিযোগ নাই, আমার কথা হইছে পরিবেশ লইয়া, পরিবেশটা জাস্ট ওয়াও, 100-তে 100 দিমু আমি। কোনো মাইনষেরই বেশি সুনাম করতে নাই জানেন তো, এখানে বয়ে বয়ে তাদের পরিবেশে সুনাম করতাছিলাম, আর এনরা আমাদের খাবার দিতে লেট করতাছিল। বিশ্বাস করবেন আমি দুপুরবেলা কিছুই খাইয়া যাইনি, গেছি বিকেলবেলা, দুপুরে যাই হোক কোনো কারণে আমার খাবার দাবার বন্ধ ছিল, তো ভাবলাম যখন বাইরে যাবো যাই খাই, বাইরে যেই খামু। পেটের মধ্যে ক্ষুদায় ডন মারতাছে দেখে আইয়াই কিন্তু আগে ডাইনে বাই না তাকাই রেস্টুরেন্টে ঢুইকাই প্রথমে হচ্ছে অর্ডার দিয়া লাইছে। কিন্তু আমরা এইদিকে পরিবেশ দেখতে হতাশ হয়ে যাইতাছি, কিন্তু খাবার আইতাছে না, জানি না কেন। এখন দুই ভাই বোন হতাশ হয়ে দুইজন দুইজনার মুখের দিকে তাকিয়ে পরিদর্শন করতেছিল, কিন্তু কি করার আছে, এখানে তো আমাদের হাতে কিছু নেই। তারা যদি আমাদের খাবার দিতে লেট করে এখানে আমাদের কিছুই করার থাকতে পারে না। তবে একটা জিনিস থাকতে পারে, সেটা হচ্ছে পরিবেশটা সুন্দর আছে, মেলা সুন্দর, হেনে বয়ে বয়ে আপনার এদিক থেকে সেদিক, সেদিক থেকে ওদিক করতেই পারেন। আর যদি আপনাদের সঙ্গে আরিয়ানের মতো এক পিস থাইকে থাকে তাহলে তার কোনো লোকেরই দরকার হয় না আপনাদের এখানে এন্টারটেন করার জন্য, কারণ এরম এক পিস থাকলে এমনিতেই আপনারা এন্টারটেন হয়ে যাবেন, বুঝছেন? যাই হোক, এইদিকে আমি বারবার করে খাবারের খোঁজ করছিলাম আর ললিতা হচ্ছে সুযোগ খুঁজতেছিল আমার আর আরিয়ানের একটা ফ্রেম করার জন্য। মানে হচ্ছে জানি না কেন আরিয়ানকে নাকি আমার ছবি দেখাইলে আরিয়ান খুব চেতে যায় বা এটাতে খুব শরম পায়। মানে আরিয়ানকে আর আমাকে যদি এক ফ্রেমেও আটকাতে পারে তাহলে নাকি ওর লাভ, এটা দেখিয়ে দেখিয়ে নাকি ও ওকে দিয়ে বাসায় অনেক কাজ করায় নিতে পারবে। যাই হোক, কি ব্যাপারটা আমি ঠিক ভালোভাবে জানি না। তারপর আরিয়ান কোনোভাবে আমার সাথে একই ফ্রেমে আটকাতে রাজি না, মানে বন্দি হতে রাজি না, আমার সাথে সে কোনোভাবেই ছবি তুলতে রাজি না।
ভালো না? তাহলে তুই আমার সাথে একটু ফটোশুট কর, আমার সাথে দুটো ছবি তুলবি, তোর আমি চ্যানেলের নাম দিব।
এই যে ধরছি ধরছি, তোদের আজকে ভাইরাল করে দেবো। দুইজনে ঘুরতে আসছিস, মুখ ঢেকে লাভ নাই, ভিডিও করে ফেলেছি, মুখ ঢেকে লাভ নাই।
মুখ ঢেকে লাভ নাই, আমি শরম পাচ্ছি না, তুই শরম পাচ্ছিস কে বেটা? এই বেটা মানুষের সাথে প্রেম করতে হয়।
এনামুল ভাইয়াকে বলে দেব, এনামুল ভাইয়াকে বলে দেবো, দেখেন দেশে আসতে না আসতেই শুরু করে দিচ্ছে।
আরে হ্যাঁ রে বলে সমস্যা নাই, এর কেউ থাকলে তারে বলবি নাকি তাই কর।
ওর তো বহুত মেলা কয়টা আছে।
সত্যি বলতে ওই দিন আরিয়ানকে অনেক বেশি বিরক্ত করেছি আমরা, যেমন আমাদের খাবার দিতে লেট করতেছিল এই জন্য ওর পিছনে আমরা দুজনে মিলেই লাগতাছিলাম, চৈতিও লাগতাছিল আমিও লাগতাছিলাম। যাই হোক আরিয়ান সরি ভাই, যদি ওর কাছে আমার চ্যানেল নাই, ও আমার চ্যানেল নেওয়ার জন্য অনেক চেষ্টা করেছে, কিন্তু ওরে তো চ্যানেলটা দেওয়া হইব না, কারণ ওরে যদি চ্যানেল দেওয়া হয় ও তাইলে আমাদের বিশাল ফাঁসান ফাঁসাইবো। কিভাবে ফাঁসাইবো সেটাও আপনাকেও কই। মাঝে মধ্যে আমি আর ললিতা তো এদিক সেদিক একটু ঘুরতে যাই, ভিডিও মিডিও করি, ওই জিনিসটা তো আবার বাসায় সবসময় জানে না, তাই না? মানে ওর বাসায় সবসময় জানে না, আমি হয়তো না বললে কোথাও যাই না বাড়ির থেকে, অবশ্যই বইলা যাই, কিন্তু ওরা তো কয়ে টয়ে যায় না। এই জন্য মনে করেন ভিডিও মিডিওটি দেখলি ও একটা বাস দিব আর কি, কোনো রকম বয়ে বয়ে রাখবো সারাক্ষণ ওরে। অবশেষে আমাদের অপেক্ষার প্রহর শেষ হইল, আমাদের খাবারগুলো চলি আসিয়াছে। মানে এখানে আমরা তিনজন আসলে তিন রকম খাবার অর্ডার করিয়াছিলাম, এইটুকু খাবার অর্ডার করিয়াছি তাতে এই অবস্থা, কিতা কইতাম কন। আর যদি আমরা অনেক বেশি খাবার অর্ডার করতাম তাইলে তো আর এদের আর খুঁজে পাওয়া যেত না। একটা হইছে এই যে ফ্রাইড রাইস, এইটার যে কি নাম ছিল আমার ঠিক মনে নাই, নামটা খুব অদ্ভুত লাগতাছিল, খাবারটা চিনি না দেখে অর্ডার করছিলাম, ওইটা ভাবছিলাম আমি খামু, কিন্তু আসলে সবজিগুলো এত বেশি কাঁচা ছিল যে খাইতারি নাই, দুই চামচ খাইছিলাম। তবে আমার ললিতা হচ্ছে বলছিল যে সবজিগুলো কাঁচাটা আলাদা স্বাদ, পরে হচ্ছে আমরা শেয়ার করে খেয়েছি। এবং ললিতা নিয়েছিল হচ্ছে chicken fuchka. Chicken fuchka first time try করলাম। চিকেন ফুচকার মধ্যে আমি বলি এখানে আলাদা কোনো কিছুই নেই, নর্মাল যেরকম ফুচকা হয় সেম সেরকম ফুচকা। এবং এখানে চিকেন ফুচকা নাম দেওয়ার কারণ হচ্ছে এটা হচ্ছে প্রত্যেকটা ফুচকার মধ্যে ছোট ছোট কিউব করে কাটা চিকেন, মানে এক পিস চিকেন হয়তো ছোট করে ভাজা বা হচ্ছে বার্গারের চিকেন বা যেখান থেকেই হোক একটা চিকেনের পিস ওটার মধ্যে হচ্ছে দেওয়া, প্রত্যেকটা পুরের মধ্যে একটা চিকেনের পিস দেওয়া আছে, এটার জন্য হচ্ছে এটা চিকেন ফুচকা।
যদি কেউ ট্রাই করতে চান ট্রাই করতে পারেন, আহামরি কিছুই লাগে নাই আমার কাছে, মানে নর্মাল ফুচকা যেরকম সেম সেরকম, শুধু এক পিস চিকেন ছিল মাঝখানে, ব্যাস এটাই। আর লগে ছিল হইছে আরিয়ানের বার্গার। আরিয়ান বার্গারটা মজা করে খাইছে, ওর কাছে নাকি ভালোই লাগছে, বাকিটা আমি জানি না। বাকি খাবার দাবার এভারেজ মোটামুটি ছিল, কোনো মানে আহামরি অনেক ভালো না, আহামরি অনেক খারাপও না। আপনারা চাইলে যাইয়ে খাইতারেন, কোনো সমস্যা নাই। তবে পরিবেশটা খুবই ভালো, আপনারা পরিবেশ দেখার জন্য হইলেও যাইতে পারেন। মানে ওই জায়গায় সুন্দর পরিবেশে বইয়ে কিছু খাওয়ান খাওয়া ভালো হোক বা খারাপ হোক, তাইলে ওইটা দুর্দান্তই লাগবে, এটাই স্বাভাবিক। আমরা এতক্ষণ রেস্টুরেন্টে বসেছিলাম, এত বেশি গরম লাগতাছিল, জানি না খেয়াল করছেন কিনা, আমি ছোট হ্যান্ড ফ্যানটাও সাথে করে লই আইছি, এত বেশি গরম ছিল। হঠাৎ করে যখন রেস্টুরেন্ট থেকে নিচে নামলাম, নিচে নেমে আমরা রিক্সার জন্য সামনে একটু হাঁটা শুরু করলাম যে রিক্সা উঠবো, তবে মানে আশপাশে কোনো রিক্সা ছিল না, তাই একটু হাঁটাহাঁটি করে সামনে আগাচ্ছিলাম। হঠাৎ করে বিশ্বাস করবেন একদম কয়েকটা সেকেন্ডের মধ্যে এত ঝুম বৃষ্টি শুরু হইলো, আমি তো এক দৌড়ে চলে গেছি হচ্ছে মেডিকেলের মানে গেটে যেয়ে দাঁড়াইছি যাতে কোনো রকম না ভিজে। আমার তো এমনিতে একটু ঠান্ডার ধাস আছে, এই জন্য দৌড়ে চলে গেছিলাম। তবে আমার ললিতা এবং ললিতার ভাই দুজনেই বৃষ্টিতে ভিজেছে, জানি না ওদের জ্বর আসছে কিনা, না ওদের জ্বর আসে নাই, কিন্তু ওরা হচ্ছে দুজনেই খুব মজা করে বৃষ্টিতে ভিজেছে। ওই ভিডিওটা আমি নিতে পারিনি, কারণ হচ্ছে আমার ফোন ভিজে গিয়েছিল। এখন বাসায় কেমনে যাইতাম কন, এমন ঝুম বৃষ্টি শুরু হয়েছে, কিছুই করার নাই। দুইজন মিলা তো মজা করতেছে, তবে ওইদিকে সন্ধ্যা হয়ে যাইতাছে, বাসায় তো যাইতে হইবো, বাসার লোকজন চিন্তা করবো বৃষ্টির মধ্যে। চৈতিরে তো বারবার বাড়ি থেকে ফোন দিতেছে, আমারও ফোন দিতেছে, কিতা করতাম। তারপর অনেক বাধ্য হয়ে একটা অটো পাইলাম, অটো আলারে কইলাম মামা চলেন, কিছু করার নাই। একদম অটোর মধ্যেও পানি ঢুকে যাইতাছে, এত পরিমাণ বৃষ্টি। তারপর অটোর মধ্যে ওই বৃষ্টির মধ্যে চলাইছি বাসায়, কিছু করার ছিল না কারণ সন্ধ্যা হয়ে যাইতাছিল। যাই হোক, বাসায় আসার পর আমার আবার আরেকজন অ্যাটাক করলো। কয়েকদিন ধরে আমার রোশনি খুব অ্যাটাক করতেছে, মনে মনে চাইতাছে এবং মুখেও বলতাছে যে তোমার হাতে একটু মেহেদি দিব। আমি জীবনে এমন পাগল পাবলিক খুব কম দেখছি যারা হচ্ছে মেহেদি দেওয়ার জন্য পাগল। আমি দেখছি মানুষ মেহেদি দিতে চায় না হাতে, যদি কারো মেহেদি দিতে পারে দিতে চায় না। আর ও এমন একজন মানুষ নিজের মেহেদি খরচ করে দিব এবং কারে দিব তার পিস পিস করবো যে আমি নতুন একটা ডিজাইন শিখছি, আসো দিয়া দি দিয়া দি, এমন একটা মানুষ। যাই হোক, ওর জন্য অনেক অনেক শুভকামনা এবং দোয়া রইলো। আজকে ভিডিওটা এখানে শেষ করবো। মেহেদিটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ছোট মানুষ যা দিয়ে দিছে আলহামদুলিল্লাহ। ভিডিওটা তখন দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। খোদা হাফেজ।